হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো তো আমাদের এলিফ্যান্ট কিন্তু রেডি। বলো তো আমরা কোথায় যাচ্ছি? তোমরা শুনবে আমরা কোথায় যাচ্ছি? আমরা বেরো বেরো যাচ্ছি মেলাতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার মিষ্টি অনুরোধ রইল পুট্টুসের তরফ থেকে। সবাইকে অনেকটা ভালোবাসা। এই দেখো আমরা রেডি হয়ে বাবির সাথে বেরো বেরো যাচ্ছি।
কোথায় যাচ্ছ এলিফ্যান্ট? তুমি কোথায় যাচ্ছ এলিফ্যান্ট? ই
এই যে আমরা কিন্তু মেলাতে চলে এসেছি, একটু ছবি তুলে নিচ্ছি। আর পুটুসের বাবা যেই বাদাম দেখেছে আর লোভ সামলাতে পারেনি, বলছে আমি আগে বাদাম কিনে নিই। তাই গেল বাদাম কিনতে। বাদাম কেনা হয়ে গেল, পকেটে নিয়ে রেখেছে, একা একা উনিই সবটা পুরো কমপ্লিট করে নিল খেতে, খেয়ে খেয়ে।
বাবা
আমাদের এখানে খুব সুন্দর বড় করে মেলা হয়, মিলন মেলা। আর এখানে আমরা চলে এসেছি নাগরদোলনায় মেলা।
কি, তুমি কোথায় এসেছো? ও মেলা মেলা কি খাবে?
দেখো পুটুস কি করছে, ও চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখছে যে এত লোকজন, আমরা কোথায় চলে এসেছি। চারিদিকে খাবার আর খাবার, খাবার আর খাবার। আমার তো শুধু খাবার দেখছি আর খিদে পেয়ে যাচ্ছে, দেখছি আর খিদে পেয়ে যাচ্ছে।
চলো। হ্যাঁ,
খেয়েও নিচ্ছি। সো বন্ধুরা, পুটুসের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর যারা নতুন বন্ধুরা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে। তোমরা কি এবছর মেলায় গিয়েছো? আমরা কিন্তু মেলায় গিয়েছি। এই দেখো কত খাবার আর খাবার, খাবার আর খাবার দেখছি, আর পেটে মনে হচ্ছে ইঁদুর দৌড়চ্ছে, কি আর বলবো। পুটুসও কিন্তু তাকিয়ে যাচ্ছে। প্রচণ্ড ভিড়, ভিড় ঠেলে ঠেলে আমাদের ঢুকতে হচ্ছে, তাই আমরা বেশি সময় দেরি করিনি, আমরা তাড়াতাড়ি করে ঘুরে বাড়ি চলে গেছি খুব তাড়াতাড়ি। এই দেখো পানের দোকান, আর ঠান্ডাটাও একটু মোটামুটি আছে ভালোই।
তুমি পান খাবে? পান খাবে? খাবে খাবে? এখানটা দাঁড়াও। তুমি পান খাবে? এই যে বাবা, তুমি পান খাবে? পান খাবে? খাবে? দিচ্ছে না বাবা, শোনো বাবা দিচ্ছে না, বাবা দিচ্ছে না, এই যে বাবা দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে।
দেখেছো পান নিচ্ছে না বলে কি কষ্ট পেয়েছে বেচারাটা।
একটা মিক্স কালচারের মধ্যে আছি, যে ভালো ভালো গান আমরা দেখতে চাই না।
তারপর দেখো পুটুসের বাবা তো বাদাম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে লাফাচ্ছে, আর পুটুস সামনের বার লাফাবে।
এই যে তুমি করবে করবে কি করছে ওরা?
এখানে সমস্ত কিছুতেই ও ওঠার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ ওঠার জন্য ও বায়না শুরু করে দেবে যে আমি উঠবো মা, এখানে উঠবো বাবি, এখানে উঠবো।
ওরা কি করছে?
এই দেখো কত খেলনা, এখন তো চুপচাপ সব দেখে নিচ্ছে, সামনের বার এসে সমস্ত কিছুই ও ক্যাপচার করে নেবে যে এটা আমার লাগবে, ওটা আমার লাগবে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগে জানিও। আর তোমাদের ভালোবাসা ছাড়া পুটুস একটু এগোতে পারবে না।
কার গাড়ি?
যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো তোমাদেরকে অনেকটা ধন্যবাদ।
তোমার তোমার গাড়ি? কার গাড়ি বাবা?
এই দেখো পুটুসের বাবা ওর জন্য মেলা থেকে এই প্রথম একটা খেলনা কিনে দিচ্ছে, তাও সেটা মেলা আর হয় না, এই প্রথম মেলা থেকে পুট্টুস একটা খেলনা কিনলাম। সো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় রেখো পুট্টুসকে আর আমাদের সাথে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। মেলা থেকে প্রথম খেলনা কিনেছি, আর প্রত্যেককে ক্যাপচার না করলে তো হয়, তাই একসঙ্গে আমরা বন্দি হয়ে গেলাম। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে আমাদের সারা জীবন। এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসে খেলা শুরু করে দিয়েছি, দুষ্টুমিও শুরু করে দিয়েছি। সো বন্ধুরা, আবার পরে দেখা হবে। টাটা।